আপনার জন্য মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা, ব্যবসা, মানে চারিদিক থেকে ভাগ্য খুলবে, বিবাহের জায়গা খুলবে, চারিদিক থেকে ভালো হবে। বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি কিন্তু আমাদের কর্মক্ষেত্রে সাফল্য দেয়। ডিপ্রেশন, টেনশন এবং মানসিক চাপ, এই জিনিসগুলো থেকেও আপনি বেরোবেন। নিজের স্ত্রীকে একটুখানি গুরুত্ব দেবেন, তাহলেও বৃহস্পতি ভালো হয়। এই 48 দিনে বিশেষ করে যদি একটুখানি এই অনামিকা আঙুল দিয়ে গুঁড়ো হলুদ হোক, কাঁচা হলুদের রস হোক, এইখানে মাখাবেন, মাখিয়ে দেখবেন যদি আপনার জায়গা যদি ভালো না হয় তখন বলবেন। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। বৃহস্পতির গোচর মহা 48 দিন, 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত আপনার জন্য মহা 48 দিন আসতে চলেছে। সব থেকে বেশি আনন্দ, খুশি এবং সব থেকে বেশি ভালো কিন্তু কর্কট রাশির জন্য হতে চলেছে। ভাগ্য ঘরের মালিক, 9th হাউসের মালিক আপনার ঘরে উচ্চস্থ হতে চলেছে এই কর্কট রাশিতে। কর্কট রাশিতেই বৃহস্পতি উচ্চস্থ, যে কারণে 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর আপনার জন্য মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা, ব্যবসা, মানে চারিদিক থেকে ভাগ্য খুলবে। সুস্থতা ছিল না, সুস্থতা হবে। শারীরিক ডিস্টারবেন্স ছিল, সেটা ঠিক হবে। বিবাহের জায়গা খুলবে, চারিদিক থেকে ভালো হবে। বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের 12 বছর পরে, 12 বছর পরে আপনার সাথে এত ভালো হতে চলেছে এই 48টা দিন ধরে। আপনার 48 দিনে আপনার সাথে বৃহৎ ভালো কিছু হতে চলেছে। আর একটা জিনিস যেটা বলবো, বিশেষ করে কর্কট রাশির জন্য বৃহস্পতি কিন্তু আমাদের কর্মক্ষেত্রে সাফল্য দেয়, বৃহস্পতি বৈবাহিক সুখ দেয়, বৃহস্পতি উন্নতির স্থায়িত্বকরণ দেয়, উন্নতিটাকে কিন্তু ধরে রাখে। বৃহস্পতি কিন্তু উন্নতি ধরে রাখে। বৃহস্পতি নিজের কর্মফলকে সাফল্য দিয়ে সেই জায়গা থেকে আপনাকে গ্রোথ করিয়ে আয়, উন্নতি, ঘর, বাড়ি, প্রপার্টি চারিদিক থেকে কিন্তু বৃহস্পতি দেয়। বৃহস্পতি দার্শনিক বানায়।
বৃহস্পতির জন্য পণ্ডিত হয়, জ্ঞানী হয়, নেতা হয়। ভালো নেতা হতে গেলে, বড় পদে থাকতে গেলে, ভালো বক্তা হতে গেলে, ভালো কথা বলতে গেলে, ভালো মানুষের সাথে বোঝাতে গেলে কোনো কিছু নিয়ে বৃহস্পতি কিন্তু আপনার স্ট্রং হতে হবে। আর কর্মক্ষেত্রে যদি সাফল্য আপনি পেতে চান, তাহলে কিন্তু বৃহস্পতি আপনাকে সব থেকে জরুরি। বৃহস্পতির জন্য, বৃহস্পতি উন্নত করার জন্য একটা মন্ত্র আছে, ওং ব্রিং বৃহস্পতায় নমঃ। এই মন্ত্র 7 বার যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনার সাথে কিন্তু বিশেষ ভালো হবে। তবে একটা কথা না বললেই নয়, সেটা বলতে হবে। আমাদের জীবনে কর্মফল, বৃহস্পতি কর্মক্ষেত্রে সাফল্য দেয়, কিন্তু কর্মফল আপনাকে ভোগ করতে। আপনি আপনার মার সাথে ভালো ব্যবহার করছেন না, বাবার সাথে ভালো ব্যবহার করছেন না, গুরুজন, গার্জেন, ঠাকুমা, দাদু এদের সাথে ভালো ব্যবহার করছেন না, আপনার বৃহস্পতি ভালো ফল দেবে কি করে? টেল মি নাও, একটুখানি ভেবে দেখুন তো, আপনার সাথে কি করে ভালো ফল দেবে বৃহস্পতি? আপনার গুরুকে, আর গুরু নিন্দা মহাপাপ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্র কিন্তু আমাদের জীবনের গুরু কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাদের আশীর্বাদ কিন্তু গুরু থেকে আমরা পাই। আপনি কারোর থেকে একটা ছোট্ট জিনিস শিখেছেন, একটা কথা শিখেছেন, একটা হাত ধরে চলতে শিখেছেন, কি আপনি কোনো কিছু আপনার শিক্ষাগুরু বলুন, দীক্ষাগুরু বলুন, একদম নিন্দা আপনার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না, it's okay, সাইডে চলে আসুন। কিন্তু যদি তাদের আপনি নিন্দা করেন বা বাবা মার নিন্দা করেন, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, আপনার বৃহস্পতি স্ট্রং হতে চাইবে না। ক্ষণিকের জন্য ভালো থাকা যায়, বেশি দিন ভালো থাকতে পারা যাবে না। এর জন্য বলবো কর্কট রাশির মানুষদের মন মানসিকতা ভালো, এরা উপকারী মানুষ হয়। কর্কট রাশির মানুষদের দয়া মায়া হয়, কিন্তু এদের মধ্যে রাগ হয়ে গেলে ও প্রচণ্ড হাইপারও হয়ে যেতে পারে। এরা প্রচণ্ড পরিমাণে, এদেরকে ভালোবাসার মানুষের অভাব হয় না, এদেরকে ভালোবাসার মানুষের অভাব হয় না, কিন্তু এরা কিন্তু মাথা গরম হলেই মুশকিল, বিশেষ করে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আর একটা জিনিস বলবো, বৃহস্পতি বৈবাহিক সুখ, দাম, এই যে ডিপ্রেশন, টেনশন এবং মানসিক চাপ, এই জিনিসগুলো থেকেও আপনি বেরোবেন। ডিপ্রেশন, টেনশন থেকে বেরোবেন এবং দাম্পত্য জীবনে সুখ হবে বৃহস্পতির গোচরের ফলে। বৃহস্পতি ভাগ্যপতি, আপনার ভাগ্যের ঘরের অধিপতি, এবং সেই ভাগ্যের ঘরে উচ্চস্থ হলে বৃহস্পতি দৃষ্টিও দেয়।
বৃহস্পতি দৃষ্টিও দেবে, বৃহস্পতি কিন্তু নবম ঘরের দৃষ্টিও দেয়, যার ফলে কিন্তু আপনার জন্য ভালো হবে। আমি বলছি আপনার ভাগ্য, মানুষের হাতে যেমন বড় করে ভাগ্যরেখা থাকে, তেমন কিন্তু বৃহস্পতি কিন্তু আপনার রাশির জন্য ভাগ্যপতিও, যে কারণে আপনার হাতের ভাগ্যের সাথে সাথে আপনাকে কিন্তু ভালো জায়গা তৈরি হবে। আর একটা জিনিস সবথেকে আমার কোথাও মনে হয় জরুরি জিনিস, যদি আপনি এইটা করতে পারেন, আপনার জীবনের ভাগ্যপতি বা ভাগ্যের অধিপতি গ্রহ বৃহস্পতি পরিবর্তন করা আপনার জন্য কিছুই নয়। শুধু আপনাকে একটা কাজ করতে হবে, প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার সময় ওম পিতায় নমঃ, নিজের বালিশের উপরে, যে বালিশের উপরে আপনি ঘুমাবেন, আপনার জীবনের উন্নতি কোনো পোখরাজ পাথর, আমি বলছি, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আমি বলছি যে কোনো পাথর বলুন, কোনো তাবিজ, কবজ, মাদুলি, এর বাইরে, এর থেকে উপরে ঊর্ধ্বে কাজ করবে আপনার সাথে। যদি আপনি নিজের বাবা মাকে স্নান করে প্রতিদিন গুরুজনদেরকে প্রণাম করতে পারেন, আপনার কর্মক্ষেত্রে সাফল্যতে আটকাতে কেউ পারবে না, আপনার বৈবাহিক সুখ থেকে আটকাতে কেউ পারবে না। একসাথে খেতে শিখবেন বাড়িতে, মা বাবা ভাই বোন পরিবারদের সাথে যে কোনো একটা টাইম হলেও একসাথে সবাই বসে খাবেন, বৃহস্পতি স্ট্রং হবে। আমি বলছি বৃহস্পতি তো আপনার জন্য এই সময় ভালো ফল দিচ্ছে, এর ছাড়াও কিন্তু কিছু বিষয় আপনাকে বললাম যে বৃহস্পতি আরও স্ট্রং করার জন্য, বৃহস্পতি আরও ভালো করার জন্য যদি প্রতিদিন ঘুম থেকে ওঠার সময় নিজের ঘুমাতে যাওয়া বালিশের ওপরে ওং পিতায় নমঃ, ওং মাতায় নমঃ তিনবার করে যদি আপনি বালিশের উপরে মন্ত্রটা বলে প্রণাম করতে পারেন এবং ঘুমাতে যাওয়ার সময়ও তিনবার, তাহলে আপনার উন্নতির কেউ আটকাতে পারবে না। যদি আপনার বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওখানে মেসেজ করলে আপনাকে ডিটেলসে বলে দেওয়াও হবে যে আপনার কি বলতে হবে বা কিভাবে কি বলতে হবে, কি করতে হবে আপনার জন্য। যদি আপনার জন্মছকে বৃহস্পতি ডিস্টারবেন্স থাকে বা আপনার জন্মছকে কোনো গ্রহ ডিস্টারবেন্স থাকে, তার জন্য আমাদের সাথে যোগাযোগও করতে পারেন, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু বৃহস্পতির সঞ্চারে 12টা রাশি থাকতে পারে সবথেকে কিন্তু ভালো জায়গা কর্কট রাশির জন্য। এবার আপনি বলতে পারেন আমার সাথে তো ভালো হচ্ছে না বা আমার সাথে ভালো, আপনার সাথেও ভালো হবে। বৃহস্পতি আপনাকেও কর্মক্ষেত্রে সাফল্য দেবে, আপনাকেও ভালো কিছু দেবে, কিন্তু তার জন্য আপনাকে কিছু কর্ম করতে হবে, যেগুলো বললাম।
ওং পিতায় নমঃ, ওং মাতায় নমঃ তিনবার বলতে হবে। বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, গুরুজনদেরকে শ্রদ্ধা করতে হবে, গুরু নিন্দা করা যাবে না। তাহলে বৃহস্পতি গুরু বল ভালো হবে। বৃহস্পতির স্থানে একটুখানি হলুদ মাখাবেন, হলুদ। এই 48 দিনে বিশেষ করে যদি একটুখানি এই অনামিকা আঙুল দিয়ে গুঁড়ো হলুদ হোক, কাঁচা হলুদের রস হোক, এইখানে মাখাবেন। মাখিয়ে দেখবেন যদি আপনার জায়গা যদি ভালো না হয় তখন বলবেন। আর বলবো সব থেকে বেশি নিজের স্ত্রীকে একটুখানি গুরুত্ব দেবেন, তাহলেও বৃহস্পতি ভালো হয়। কর্কট রাশির জন্য অনেক ভালো কিছু আছে এবং বৃহস্পতির সঞ্চারের ফলে আপনার সাথে যা ভালো হবে, আপনার সন্তানের পড়াশুনো খুব স্ট্রং হবে। আমি বলছি আপনার সন্তানের পড়াশুনোর জায়গায় স্ট্রং হবে, কিন্তু রক্তপাতও হতে পারে ছোটোখাটো সন্তানের, একটুখানি খেয়াল রাখবেন, বা কোনো রকম আগুনের ভয় থাকবে আপনার সন্তানের উপরে এই সময়। কোথাও গেলে খেয়াল রাখবেন, ফোন করবেন। কর্কট রাশির বৃহস্পতির গোচরে যেমন খুব ভালো হবে, কর্মক্ষেত্রে সাফল্য, বৈবাহিক সুখ, ইচ্ছাশক্তি, উন্নতির স্থায়িত্বকরণ, তেমন কর্কট রাশির জন্য আর একটা জিনিস বলবো, যদি বিদেশ যাত্রায় কোথাও ভ্রমণ করতে চান, কোথাও ঘুরতে যেতে চান, তাও কিন্তু কর্কট রাশির জন্য এই সময় ভালো। আর গুরুজনদেরকে শ্রদ্ধা করুন, গুরুজনদেরকে ভালোবাসুন, গুরুজনদেরকে ভালো করে আপ্যায়ন করুন, একসাথে বসে খান, পরিবারকে নিয়ে চলুন, দেখবেন আপনার বৃহস্পতি অটোমেটিকলি ভালো হতে চলেছে এবং বৃহস্পতির ভালো সময় আপনি ভালো ফল পাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, আমাদের ইউটিউব চ্যানেল Astro with Shekhar এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনার সাথে কত পার্সেন্ট খাটলো, ভালো লাগলো কি ভালো লাগলো না অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলেও বলবেন, না লাগলেও বলবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।